নমস্কার, আমি Cooking_Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি সিম আলু কাঁচা টমেটোতে শুটকি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্র গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন পেঁয়াজ বাটা। রসুন পেঁয়াজটা খানিকটা বাজি হওয়ার পর আমি দিয়ে দিয়েছি ফাইসা শুটকি মাছ শীতল আঁশ মাথা ফেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রসুন পেঁয়াজের সাথে শুটকি মাছটা মিনিট খানেক ভেজে নিয়েছি। এরপর যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল মশলা কষানোর জন্য। একে একে মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, স্বাদ মতো লঙ্কার গুঁড়া, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা সবজি, স্বাদ মতো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। সবজির সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। সবজি কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে জল, যেহেতু তেমন একটা গ্রেভি রাখবো না কারিতে। ঢাকনা দিয়ে দিয়েছি। ফিরে আসছি খানিকক্ষণ পর। ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি উপর থেকে কুচানো ধনিয়া পাতা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা দিয়ে চুলারাস বন্ধ করে দেব। তো রেডি হয়ে গিয়েছে আমার শিম আলু কাঁচা টমেটোতে শুটকি মাছ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।